হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হচ্ছে আপনার এস এ কালেকশনের যে একশো টাকার যে আইটেমগুলো আছে সেই দোকানে। তো আমি তো আপনাদেরকে পুরোটা দেখালাম ঘুরে যে আজকে নিউ মার্কেটটা এই অবস্থা, মানে কি অবস্থা আছে। তো মোটামুটি লোক এরকম না যে আসেনি, ভালোই আসছে। তো এই হচ্ছে বর্তমান লাইভ আপডেট। তা আমি হচ্ছে এস এর যে হান্ড্রেড টাকার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওনারা দেখেন পলিথিন দিয়ে ঢেকে রাখছে, তো সবসময় ওনারাও অ্যাকচুয়ালি পলিথিনে যেরকম পলিথিন দিয়ে রাখে উপরে, যেন আপনারা আসলে দাঁড়িয়ে কেনাকাটা করতে পারেন। তো আমরা হচ্ছে এখন এস এর ভিতরে গিয়ে ওইখানে কিছু প্রোডাক্ট আপনাকে দেখাবো, নতুন নতুন কি প্রোডাক্ট আছে একশো টাকার। ওরা ওনাদের হিউজ পরিমাণ কালেকশন থাকে, হ্যাঁ, প্লাস্টিক থেকে নিয়ে আপনার সিরামিক থেকে সব ধরনের আইটেমই ওনাদের থাকে। তা আমি যতটুকু সম্ভব যে কোনো এক ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এই যে নাম্বার আমি দিয়ে দেবো, এখানে নাম্বারটাও দেওয়া আছে, আর স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, ভিজিটিং কার্ডটাও দিয়ে দেবো। আর কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কী কী প্রোডাক্ট পাবেন। মোটামুটি ভালো ভালো প্রোডাক্ট আছে। হ্যাঁ, তো এই যে ভাইয়াকে পেয়ে যাবেন দোকানে আসলে, অনেক খুব ভালো মানুষ। ভাইয়া কি অবস্থা আপনাদের, বেচা কেনা কেমন আছে দোকানে?
এই তো ভাই বেচা কেনা আছে আলহামদুলিল্লাহ ভালোই।
কাস্টমার কেমন তেমন একটা আসতেছে
হ্যাঁ কাস্টমার আছে, কিন্তু বৃষ্টির কারণে একটু স- সমস্যা, বৃষ্টির কারণে কাস্টমার একটু কম।
একটু? ওকে, আমাদেরকে ভাইয়া কিছু কালেকশন দেখাচ্ছে,
বৃষ্টি নামছে তো এই কারণে একটু ঢেকে রাখছি। দেখেন যে কোনো পণ্য একশো টাকা, যে কোনো পণ্য সুন্দর সুন্দর ডিজাইনের সিরামিক্সের জিনিস আছে দেখেন।
মানে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, মানে যেটা নেবে একশো টাকা।
জি জি হ্যাঁ, যে কোনো পণ্য একশো টাকা দেখেন।
আর এইগুলো কিন্তু আপনার নর্মালি এভাবে কিনতে গেলে একশো টাকার অনেক বেশি পড়বে, তাই না?
হ্যাঁ অবশ্যই আপনি শোরুমে কিনতে গেলে অনেক অনেক বেশি টাকা পড়বে।
আর অনেক বেশি টাকা পড়বে। এখানে আপনারা মানে এত কমে দিতে পারেন কিভাবে, মানে কি কিভাবে একশো টাকায় দিতে পারেন এত কমে?
কমে দিতে পারি, মনে করেন আমরা সীমিত লাভ করি, আমাদের অনেক আইটেম আছে তো বুঝছেন, আমাদের সেলটা বেশি এই জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, আপনাকে তো সাথে কাস্টমার আসলে এখানে পেয়ে যাবে আপনাদেরকে দোকানে, তাই না?
জি অবশ্যই।
আরেকবার হচ্ছে মার্কেটে ঢুকে যাওয়ার পর তো আর সমস্যা নেই, বৃষ্টির কোনো ঝামেলা নেই, ইনডোরে দেখায় আপনার সাথে মানে কেনাকাটা করতে পারবে।
না না বৃষ্টি বেশি কোনো ঝামেলা নেই।
তো যাই হোক ভাই, আমাদের কয়েকটা আইটেম দেখাবো আপনাদের জন্য, আপনারা আইটেমগুলো দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে দেখালে ওনারা সেই আইটেমটা আপনাকে দিয়ে দেবে।
দেখেন এই একটা আইটেম আছে
হ্যাঁ, তো এটাও দেখতে পারেন যে সস বাটিগুলো।
দেখেন, আপনি হাফ প্লেট, ঠিক আছে, নাস্তার প্লেট আপনি যে কোনো নাস্তা টাস্তা দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ
ডান দিকেও আছে, আমরা সেটাও আপনাদেরকে দেখাবো মগের কালেকশন, কোনো সমস্যা নেই।
এই যে সুন্দর সুন্দর দেখেন বাটি আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা থেকে মানে স্যুপের জন্য, স্যুপ বা কারি, কারি বাটিও বলে, রেজালা টেজালা দেওয়ার জন্য।
হ্যাঁ ছোট ছোট গাড়ি যে কোনো জি অবশ্যই, জি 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 জি।
সামনে তো কোরবানি, তো মাংস মানে পরিবেশন করার জন্য বা এগুলো বাটি বেশি প্রয়োজন। থেকে আপনার নলেজ এক্সপিরিয়েন্স কি বলে যে এই জিনিসটা নিলে একশো টাকার ভিতরে উনি অনেক জিতবে, গুড ডিল হবে।
এই প্লেটটা দেখেন, এমনি আপনি বাইরে কিনতে গেলে মনে করেন দুইশো থেকে আড়াইশো টাকা নিতে হয়, নিচে আপনি পাইবেন না, ঠিক আছে বুঝছেন।
হ্যাঁ, এই প্লেটটা, আচ্ছা, সরি, আচ্ছা আচ্ছা,
আমরা এখানে মাত্র একশো টাকায় হোল পিস একশো একশো টাকায় দিচ্ছি, ঠিক আছে বুঝছেন।
মাত্র একশো টাকা। তার মানে এটা আপনি বলতে চাচ্ছেন আপনার অভিজ্ঞতা অনুযায়ী এই সবচেয়ে বেস্ট ডিল হবে এই ধরনের জিনিসগুলো, তাই না?
হ্যাঁ বুঝছেন, জি অবশ্যই, জি
ওকে, আমরা ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যেটা নেবেন সবই একশো টাকা, তাই?
হ্যাঁ, যে কোনো পণ্য একশো টাকা দেখেন, যে কোনো পণ্য একশো টাকা আমাদের এখানে, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন আপনারা যেমনটা এখানে অল কাইন্ড অনেক আইটেম আছে, প্রচুর আইটেম।
দেখেন
তো এখানে ওয়াটার বোতল আছে, তারপরে
এই যে দেখেন, এই যে কন্টেনারগুলো আছে তিন পিস একশো টাকা, তিন পিস একশো টাকা।
হ্যাঁ, তিন পিস একশো টাকা, তিন পিস একশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, এই দেখেন।
এটা তো অনেক ভালো, চমৎকার।
জি হ্যাঁ, স্পেস ভালো।
তিনটা থাকতেছে, মোটামুটি স্পেসও ভালো। আমি যদি একটু দেখাই, এই যে আমাদের খুলে যদি দেখাই এটা ভাইয়া, মোটামুটি এটাতে কত কেজি আসবে?
হ্যাঁ অবশ্যই দেখান, অবশ্যই। এটাতে মনে করেন দুই কেজি।
মানে মাংস থেকে শুরু করে মশলা টশলা যা ইচ্ছা তাই রাখতে পারবে।
হ্যাঁ, যে কোনো রাখতে।
ওকে, not bad. তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা, অবশ্যই।
আর এগুলো তো মনে হয় আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ফুড গ্রেড, তাই না? যে নর্মাল বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো ফুড গ্রেড না, hundred percent food grade.
জি অবশ্যই ফুড গ্রেড। না, এটা hundred grade, hundred food grade.
তো এখানে আরো অনেক আইটেম আছে, হ্যাঁ, প্রচুর প্রচুর আইটেম আছে।
জি দেখেন প্রচুর আইটেম আছে। এটা হচ্ছে চার বাটির, হ্যাঁ চার পিসের রেইনবো বক্স ফেলের।
ওকে, রেইনবো, আচ্ছা আচ্ছা, আর এফ এল এর তো ফুড গ্রেড, এটাও ফুড গ্রেড।
হ্যাঁ, এগুলো ফুড গ্রেডের। জি ফুড গ্রেড দেখেন।
এই পানির বোতল যেগুলো আছে এগুলো তো একশো টাকা করে সবগুলো।
হ্যাঁ একশো করে, যে কোনো পণ্য একশো।
কত কতটুকু পানি আসবে এটার ভিতরে? এই যে বড়গুলো
এটা এটা দুই দুই লিটার পানি আসবে।
দুই লিটার পানি আসবে এটার ভিতরে।
জি দুই লিটার পানি আসবে।
ওকে ওকে, তো
এই একটা আছে দেখেন, খুব সুন্দর।
ওয়াও, এটাও তো অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ দেখেন এগুলো, হ্যাঁ আইটেম আছে।
মানে পানির বোতলের ভিতরে হচ্ছে অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন ওনারা, তাই তো?
জি অবশ্যই।
অনেক অনেক টাইপের।
জি
তো আপনারা আসলে আসতে পারেন দোকানটা, চাইলে আমি কার্ড দিয়ে দেবো, ভিজিটিং কার্ড, এবং লোকেশনটা একটু বলেন তো কিভাবে আসা লাগবে দোকানটা। ধরেন এক নম্বর গেট দিয়ে বা দুই নম্বর গেট দিয়ে ঢুকলাম।
নিউ মার্কেট এক নম্বর গেটে ঢুকে বাম সাইডে এসে থ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বা যে কাউকে জিজ্ঞেস করলে তো দেখাই দিবে।
জি জিজ্ঞেস করলে যে কোনো, হ্যাঁ দেখাই দিবে।
আপনাদের এখানে চারটা না পাঁচটা দোকান আমার জানার মধ্যে, চারটা দোকান, এবং আপনারা বিভিন্ন মেলাও করেন।
আমাদের চারটা দোকান আছে। জি হ্যাঁ মেলাও করি।
ওকে,
আমাদের বিভিন্ন যে কোনো বড় বাণিজ্য মেলা আমরা করি।
আচ্ছা আচ্ছা, সব ধরনের মেলা আপনারা অ্যাটেন্ড করেন।
হ্যাঁ সব ধরনের মেলা আমরা। একটা দেখেন,
এটা কি, এটা সাধারণত মানে যে বাচ্চারা স্কুল ক্যারি করতে পারবে, তাই না?
হ্যাঁ বাচ্চাদের জন্য আছে।
বড়দের জন্য, বাচ্চাদের সবার জন্য কম্পিউটার টেবিলও রাখা যাবে এই বোতলগুলো।
হ্যাঁ বাচ্চাদের বাচ্চাদের জন্য এই যে এইগুলো আছে দেখেন টাইপের।
আচ্ছা, এগুলো একশো টাকা করে।
হ্যাঁ একশো করে। হ্যাঁ হ্যাঁ পাইপ আছে, আবার ওই যে গলায় ঝুলানোর লেসও আছে।
আর পাইপ আছে, গলায় ঝুলাতেও পারবে।
হ্যাঁ আপনি দেখেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আমরা হচ্ছে আপনাদেরকে একটু যেমন বাড়িটা যে দেখাই, এখানে যে আরো দুটা ভাই আছে ওনাদেরকেও এই দোকানে পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমরা এখান থেকে আবার দেখতেছি ভাই, থেকে দেখাচ্ছি।
আচ্ছা বাচ্চাদের মামপট।
আচ্ছা, খুবই চমৎকার আসলে ডিজাইনটা, খুব, আমি কাছা থেকে দেখাচ্ছি আপনাদেরকে, ভেরি নাইস।
হ্যাঁ
এটা খোলা যাবে এটা?
হ্যাঁ খোলা যাবে।
এটাতে সাধারণত কি নর্মাল পানি রাখা যাবে, নাকি আপনি চাইলে অনেকে ওই যে জুস টুস বা এই ধরনের বা গরম কিছু রাখতে পারবে, যে কোনো জিনিস রাখতে পারবে ফুড গ্রেডে।
আপনি যে কোনো জিনিসের জন্য ব্যবহার করতে পারবেন। হ্যাঁ এটা ফুড গ্রেডের, এটা আর এফ এল এর।
আচ্ছা, ভালো আইটেম আছে ভাই। আমাদের আমাদেরকে একটু এখন যেহেতু সামনে কোরবানি, হ্যাঁ, ওই যে মাংস রাখার জন্য যে কারি বল বা এই ধরনের প্লাস্টিকের অনেক আইটেম খোঁজে অনেকে বাসায় আত্মীয় বাসায় দেওয়ার জন্য, এই এইটা এগুলোতে দেখে আমরা একটু দেখাইতাম আমাদেরকে।
জি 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 দেখেন এই যেগুলো দেখেন আমাদের, হ্যাঁ বিভিন্ন আইটেমের আছে।
তো আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ভাই, আমাদের কিছু আপনাদেরকে সেট দেখাবে, যেটা আপনাদের কোরবানির মাংস টাংস ওই যে বক্স করে আপনারা অনেকের আত্মীয় বাসায় দিতে পারবেন, বা দেখা গেল অনেক আপু আছে ওনাদের হাজবেন্ড, ও ভাই পাঁচ কেজি আসবে, মানে পাঁচ কেজি এটার ভিতরে ভাই দেখতে পাচ্ছেন কত বড় একটা বাটি, পাঁচ কেজি আসবে এটার ভিতরে, ধারণ ক্ষমতা পাঁচ কেজি, আর টোটালি ফুড গ্রেড, মোটামুটি নন স্টপ মানে ইউজ করা যাবে।
তো বড় একটা পার বড়, এই যে এটা পাঁচ লিটার, পাঁচ কেজি। জি পাঁচ কেজি আসবে। জি দেখেন, দেখেন। জি হ্যাঁ ফুড গ্রেড।
আর গরম জিনিস দিলে তেমন একটা সমস্যা হবে না।
জি না আপনি ওভেনেও দিতে পারবেন, ওভেন প্রুফ।
এটা ওভেন প্রুফ ভাই, এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যেমনটা ওভেন প্রুফ, হ্যাঁ ওভেনেও দেওয়া যাবে, ওভেনে দিলে কিছু হবে না ভাইয়া বলতেছে।
হ্যাঁ ওভেন প্রুফ। দিতে হচ্ছে।
বিপি প্লাস্টিক তাই না, পরিপূর্ণ।
জি বিপি।
আর হ্যাঁ, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল দেখতে।
তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এটা কি তিনটা কি একটা সেট নাকি একটা করে?
একটা করে, এগুলি একটা করে।
একটা করে, যেহেতু এটা অনেক বড় আইটেম।
হ্যাঁ হ্যাঁ, বড় আইটেম।
হ্যাঁ, তো এগুলো যেমন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে নিতে পারেন।
জি,
এটা ধারণ ক্ষমতা কতটুকু?
এটা ধারণ ক্ষমতা আপনার দুই কেজি।
দুই কেজি। এখানে লেখা আছে কিন্তু গায়ে একশো পাঁচ টাকা। হ্যাঁ, আপনারা মূল্য ছাড় দিয়েছেন এই কারণে কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু আমাদের আমরা মূল্য ছাড় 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 দিয়ে কমে দিই, বুঝছেন?
তো ভাইয়াকে দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আর এখান থেকে যে আপনাদের আইটেমগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন এখানে, বা নিয়ে আসতে পারেন যে ভাই আমার এটা লাগবে। আচ্ছা ভাই, আপনারা কি হোম ডেলিভারি বা এই ধরনের কোনো সার্ভিস দিয়ে থাকেন নাকি জাস্ট?
না, শুধু আমরা না না, জি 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 জি,
আমার জানা মতো না, কারণ যেহেতু আপনারা তো পপুলার, মানে প্রচুর পপুলার, দোকানও অনেক, মেলাও করেন, সেক্ষেত্রে যেটা পসিবল না। ওকে, তো আমরা এখন হচ্ছে এখানে কিন্তু আমি একটু কালেকশন দেখা দিচ্ছি। এই যে অনেক ধরনের কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা এখান থেকে আপনাদের মধ্যে নিতে পারেন। ওইগুলো হচ্ছে ঝুড়ি আইটেম, তাই না, বাস্কেট।
হ্যাঁ, ঝুড়ির আইটেম সুন্দর সুন্দর ঝুড়ি আছে, তাই না?
তো আমরা কিছু সুন্দর আপনাদের ঝুড়ি দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন,
ওয়াও, ঝুড়িগুলো তো আসলে ওখান থেকে দেখা যাচ্ছিল ছোট মনে হচ্ছিল আমার কাছে, কিন্তু অনেক জায়গা আছে, প্রচুর, অনেক বেশি জায়গা।
হ্যাঁ বুঝছেন, এটা হচ্ছে হ্যাঁ, না মূল্য লেখা, মূল্য লেখা আছে আপনার পঁয়ত্রিশ টাকা।
একশো টাকা, গায়ে কোনো মূল্য লেখা আছে? হ্যাঁ, থাকার তো কথা। একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, যেমনটা আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা একশো পঁয়ত্রিশ টাকার এই প্রোডাক্টটা আপনারা অনলি একশো টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এসএতে আসলে।
জি
হ্যাঁ, এসএ কালেকশনে আসলে আপনারা পেয়ে যাবেন। আর ভাইয়াদের নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, আপনি সেই নাম্বারে কল করে আসতে পারেন। কেউ যদি ভাইয়া না চেনে, ওই গেটে এসে কল দিলে তো চিনে নেওয়া যাবে, তাই না?
জি হ্যাঁ, অবশ্যই এক নম্বর গেটে এসে কল দিলে আমরা নিয়ে আসতে পারবো।
দূর থেকে একটু আসলো, হ্যাঁ নিয়ে যেতে পারবে। আর এইগুলো যে একটু এরকম যে কফি বা এই যে এগুলোর যে আইটেমগুলো, হ্যাঁ একটা দেখালে হবে।
বা এই কফি,
কালার তিনটা কালার আসবে, তাই না?
হ্যাঁ কালার তিনটা, এইগুলো এয়ারটাইট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এয়ারটাইট, হ্যাঁ, ওয়াও,
জি, যে কোনো জিনিস রাখতে পারলে পোকামাকড় ঢুকবে না, বাতাস সেফ থাকবে।
থাক পড়বে না, মোটামুটি সেফ থাকবে। এটা ঘুরে গ্রিপটা একটু, আচ্ছা এখানে লক করে দেওয়া অটোমেটিক, তাই না?
জি হ্যাঁ, লক করা, জি অবশ্যই।
রবার দেওয়া আছে এখানে একটা। আচ্ছা, যেমনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে প্রেস করলে এটা লক হয়ে যায়, এয়ার টাইট। আরো কিছু আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু অনেক কালেকশন তো আসলে অনেক অনেক কালেকশন।
এই সসের বোতলগুলো আছে দেখেন, সুন্দর সুন্দর কাচের।
আচ্ছা, এটা কি সসের বোতল?
হ্যাঁ, সসের বোতল, হ্যাঁ আপনি পানির জন্য ব্যবহার করতে পারবেন সমস্যা।
এটা তো পানিও খেতে পারবো মনে হয়। পানিও খেতে পারবে চাইলে।
জি, এটা অয়েল পট, তেলের।
ওয়েল পট, তেলে এটা মানে আপনার এই যে হাতে এইভাবে দিয়ে পরিমাপ করে মানে দিয়ে তারপর লক করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, লক করে দেওয়া যাবে। আপনি কম বেশি তেলের জন্য এগুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনলি একশো টাকা, ভেরি নাইস।
মাত্র একশো টাকা আমাদের, অনলি একশো টাকা।
এটা চমটালম রাখার জন্য এগুলো মোটামুটি খারাপ না, ভালোই।
জি হ্যাঁ, কলম টলম রাখার জন্য আমাদের দোকানে পাইবেন ফ্যামিলি অল হান্ড্রেড, যে কোনো জিনিস পাবেন আমাদের কাছে।
এগুলো মানে এভরিথিং অল হান্ড্রেড টাকা। তো এখানে এই যে সাবানের যে বক্স, এগুলো আমরা দেখি অনেক সময়, এগুলো একশো টাকা করে, কিন্তু এটা একটু হেভি কোয়ালিটি টাইপের, অনেকগুলো লেয়ার আছে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে সাবানটা আপনার ওই অনেক সময় পানিটা যেন না ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ পাবেন। এই
তফাৎটা হচ্ছে এখানে, এখানে একটা ফিল্টার দেওয়া থাকে, যেটা কিনা আপনার সাবানটাকে মানে অতি দ্রুত ক্ষয় হওয়া থেকে বাঁচায়, এটা পানির সংস্পর্শে আসে না তেমন একটা।
জি, এইগুলো হচ্ছে আপনার ছয় পিস আছে, ছোট ছোট বাটি, ঠিক আছে?
ছয় পিস, ওরে বাপ রে বাপ।
এইটা আপনি অনেক ধরনের খাবার টাবার রাখতে পারবেন ফ্রিজে রাখার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা দেখি কতটুকু। আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস কত টোটাল? ছয়টার আছে
একশো টাকা। ছোটগুলো আছে সেম প্রাইস। যারা মনে করেন বাসায় যে বাচ্চাদের, ছোট বাচ্চাদের অল্প অল্প খাবার দেয়, এই কারণে আবার বাসায় অল্প কিছু মনে করেন এই যে ভর্তা টর্তা করলো, এটা ছোট বক্স হলে ভালো হয়, এই জন্য ফ্রিজে রাখার জন্য সুবিধা হয়, বুঝছেন?
যে আপুরা আসে, হ্যাঁ কি কাজের জন্য নেয়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো, হ্যাঁ আচ্ছা, বা ওনার কিছু মানে খাওয়ার জন্য নিজের কিছু কিন্তু বানিয়ে ঘর থেকে বের হয়, যেটা আমি এটা দিয়ে খাবো, ফুচকা দিয়ে বা কিছু দিয়ে খাবো, এগুলোতে ক্যারি করে একটা স্কচ টেপ আটকে নিলে হবে, পড়বে না।
যে অনেক কিছুই রাখতে পারবেন। জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এমনি আপনার মনে করেন এক টাইপ।
চারটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনারা যা নেবেন সবই একশো টাকা করে। এর সাথে মাইসে মানে হচ্ছে একশো টাকা, আর একশো টাকার বাইরে যেগুলো আছে আমি সেই দোকানটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর পরে।
জি
তো দেখেন আপনারা।
এই দেখেন,
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা কি ঢাকনা সহকারে?
হ্যাঁ ঢাকনা সহকারে, ঢাকনা আছে, ঢাকনা আছে, ঢাকনা সহকারে মাত্র একশো হান্ড্রেড টাকায়।
ওয়াও, এটা তো ভেরি নাইস। আচ্ছা, ঢাকনা সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার ভিতরে। এটা প্রাইসটা কি লেখা আছে?
জি না, এটা প্রাইস নাই।
আচ্ছা, প্রাইস নেই, কিন্তু আর এফ এল এর, আর এফ এল লবণ রাখা, এটা লবণের জন্য তাই না?
হ্যাঁ আর এফ এর, জি এটা লবণের জন্য, এটা জি এটা পুরোটা দুই পিসের একশো টাকা।
লবণ টবণ রাখতে পারবে। আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন, এই যে জুসের, জুস খাওয়া কাচের জার, কাচের, এটা আপনি
হুম, আচ্ছা আচ্ছা। আর পাইপটাও কি কাচের নাকি প্লাস্টিকের?
পাইপটা চাচের,
মানে স্ট্রগুলো বিক্রি করেন না? শুধু স্ট্রগুলো সেট ওইখানে।
শুধু স্টকের জন্য আমাদের আলাদা আছে। দেখেন
আচ্ছা, এখানে আমরাও দেখাবো আপনাদেরকে একটু পরে, আগে আমরা বাঁ দিকটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে আমরা ডান দিকে যাবো।
এই যে দেখেন মামপট আছে আর এফ এল এর, হ্যাঁ প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
এখানে আচ্ছা আচ্ছা, প্রাইসও কিন্তু দেওয়া আছে একশো পঞ্চাশ টাকা। একটু আমি জুম করে দাঁড়ান, একশো পঞ্চাশ টাকা মাত্র এটা পেয়ে যাচ্ছি আমরা একশো টাকা।
একশো টাকায়, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
একটু দাঁড় করান তো ভাইয়া, কত বড়, বাপ রে বাপ। এটা লেখা কি আছে এখানে?
দেখেন এক এক লিটারের।
Follow your dreams. Okay okay, I C Y, এটা কি মানে আইসিওয়াই ওয়াটার বোতল, এটা কোম্পানি তাই না?
G জি জি
কোম্পানির নাম। তো আপনারা এখানে এটাও পেয়ে যাচ্ছেন এবং এর মধ্যে অনেক ভেরিয়েন্ট হবে, কালার হবে। কালার কয়টা হবে?
হ্যাঁ অবশ্যই। কালার এটা দুইটা কালার।
দুইটা কালার হবে, মানে এই কালারটা আর এই যে মাস্টার কালার টাইপের, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন এখানে।
জি এটা কালারটা, কালার হচ্ছে দুইটা, বুঝছেন? আপনি ছোট বড় সাইজও পাইবেন দুইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ছোট বড় সাইজও হবে দুইটা, আর দামও একই যেটা আপনি নেন।
হ্যাঁ ছোট বড় সাইজও আছে। হ্যাঁ দামই একই, হ্যাঁ দামই একই।
আচ্ছা, দামও একই হবে। এখানে হচ্ছে যদি আমরা একটু দেখি, এই যে এখানে আরো কিছু আইটেম আছে ইয়েলো কালার।
হ্যাঁ
হ্যাঁ, এটাও কি পুরো প্লাস্টিক নাকি
জি হ্যাঁ এটাও ফুড গ্রেডের, প্লাস্টিকের ফুড গ্রেড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, ঠিক আছে।
ফুড গ্রেডের? ফুল প্লাস্টিক। আচ্ছা, এটা
এটারও কালার হয় দুইটা কিন্তু।
ওকে। আর ইদানিং কিন্তু বৃষ্টি হচ্ছে তিন দিন ধরে, আপনার বেচা কিনা কাস্টমার খুব কম আসতেছে, বাট আমি মনে করি যে যারা গাড়ি থেকে বা অনেকে আসেন, নর্মালি মার্কেটে গেটে ঢুকে গেলে আমার মনে সেফটি আছে, কারণ দেখলাম যেটা আমি পুরো মার্কেটে আমি ভিডিও নিয়েছি, পলিথিন দেওয়া আছে, তো বৃষ্টিতে ভেজার সম্ভাবনা নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ মার্কেটে একবার ঢুকলে, হ্যাঁ পরে দেওয়া হচ্ছে, যেমন ধরুন আমাদের বারান্দা আছে, কোনো সমস্যা নাই, যে কোনো বৃষ্টি একবার মার্কেটে ঢুকে গেলে আর কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নেই, ঠিক আছে, বুঝছেন?
হ্যাঁ, ঢুকে গেলে আর কোনো সমস্যা হবে না, রাইট? এটা ভেরি নাইস।
হ্যাঁ দেখেন,
আর ভাইয়া আমরা যদি আরো কিছু কালেকশন দেখি একটু, মানে হ্যাঁ এটা,
জি অবশ্যই দেখেন, এটা দেখেন, এটা হ্যাঁ কোম্পানির জন্য, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সাইডে,
হ্যাঁ এটাও চমৎকার। এটা কিন্তু আপনার শর্টে যদি আমি চাই, এই যে এই সাইডে যদি এরকম মানে নিতে চাই, বা যে কোনো অনেকে ব্যাগ ইউজ করে ক্যারি করে সাইডে নিতে পারবে, বা চাইলে অনেকে ওই যে টোট ব্যাগ বা যে ধরনের ব্যাগ আছে সেগুলো তাপুরা ইউজ করতে ক্যারি করতে পারবে, এবং আমরাও ইউজ করতে পারবো, তাই না?
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই ইউজ করতে পারবে, হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ লকে দেওয়া আছে।
এখানে লকও দেওয়া আছে মনে হয়, এই চাইলে ক্যারি করতে পারবেন। আর অনেক স্মার্ট আসলে লুকটা।
এই যে ডিজাইনের ভিতরে এগুলো আছে দেখেন,
আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে ডিজাইন হবে কিন্তু, হ্যাঁ? অনেক ধরনের ডিজাইন আছে।
দেখেন ডিজাইনের ভিতর আছে।
ওয়াও, স্পোর্টস তাই না?
জি
স্পোর্টসের এগুলো হচ্ছে আপনারা, এগুলো সেম প্রাইস, মানে যেটা নেবেন এই দোকানের বিশেষ হচ্ছে একশো টাকা।
হ্যাঁ যে কোনো পণ্য একশো টাকা।
আর এই যে বাটিগুলো যে আমরা একটু দেখতাম ভাইয়া,
এই বাটি আছে এক টাইপের, দুই পিস একশো টাকা।
আচ্ছা এইগুলা কিন্তু এইগুলো একশো টাকা করে পিস। আচ্ছা আচ্ছা, দুই পিস একশো টাকা, মানে একটা পঞ্চাশ টাকা করে পড়তেছে।
হ্যাঁ দুই, দুই পিস একশো টাকা। হ্যাঁ দুই পিস একশো, হ্যাঁ
আচ্ছা, এমআরপি দেওয়া আছে সিক্সটি ফাইভ, মানে পঁয়ষট্টি টাকা করে দেওয়া আছে এমআরপি, পঁয়ষট্টি টাকা এমআরপি, কিন্তু আপনারা দুই পিস একশো টাকা পেয়ে যাচ্ছেন, মোটামুটি তাহলে গুড ডিল বলা যায়।
জি একশো টাকা। জি
আর এইগুলো আমি ভাবছিলাম মনে হয় একটু অন্য কিছু টাইপের হবে, এগুলো এগুলো কি প্লাস্টিক নাকি?
এগুলো আপনার মনে করেন প্লাস্টিকের, কিন্তু উন্নত মানের। আপনি এটা
আচ্ছা আচ্ছা,
দুই পিস একশো টাকা। কিছু করছেন?
আচ্ছা, অনেক সময় দেখা যায় অনেকে অভিযোগ করে যে সে সচরাচর সবার ঘরে হয়, আমরা দেখেছি আমাদের ঘরে যেটা ফ্রিজে আপনার যে মশলা বা এগুলো কিছু রাখলে পুরো সব খাবারই মশলার ঘ্রাণে ভরে যায়। তো এগুলো মানে একবারে টাইট করা, মানে এগুলো মানে এটা ফ্লেভারটা বাইর হবে না, লিকেজ হবে না।
হ্যাঁ, এটা লিক হবে না।
একটু খুলে দেখাবেন আমাদেরকে একটা?
হ্যাঁ, লিক হবে না অবশ্যই।
হ্যাঁ, একটু খুলে দেখি আমরা। ওকে, মোটামুটি ভালো স্পেস আছে, ভালো।
হ্যাঁ,
মোটামুটি কতটুকু রাখা যাবে এটার ভিতরে মশলা বা যে কোনো জিনিস?
হ্যাঁ, পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, এরকম রাখা যাবে।
হ্যাঁ, এগুলো তিন পিস একশো টাকা, মাত্র তিন পিস একশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ, তিন পিস একশো টাকা। আচ্ছা আচ্ছা, তিনটা একশো টাকা।
হ্যাঁ, তিনটা একশো টাকা।
এটা তো ভাই আমার কাছে মনে হচ্ছে,
এটা আমাদের নিজেদের company, S A collection, S A কোম্পানির মাল, এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, ঠিক আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে তো ভাই অনেক বেশি মানে ভালো গুড, কারণ তিনটা দেখেন হাতির মতো তিনটা বড় বড় কালেকশন, একটা সেট তিনটার, ভাই সেই অবস্থা লাগতেছে দেখি।
দেখেন, জি জি জি, দেখেন, হ্যাঁ, তিনটা একশো ষাট।
এটা আমি ভাই বেশিরভাগ যদি আমার কাজে লাগুক বা না লাগুক আমি এটাই মনে নিয়ে যেতাম বেশি।
জি,
যাই হোক, তো আমরা এখন হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই আপনাদেরকে।
অবশ্যই, জি,
এইগুলো তিনটা করে একশো টাকা, তাই না?
হ্যাঁ, একশো টাকা। এই যে দেখেন ওয়ান টু থ্রি আছে, তিন পিসের একশো টাকা।
এখানে যাই দেখতেছেন তিনটার এক সেট একশো টাকা, একশো টাকা।
দেখেন,
এটাতে সাধারণত এগুলো তো কি কি রাখা, মানে এটা আপুদের ঘরে কিচেনে রান্না করে জিনিস, বিস্কিট চানাচুর থেকে শুরু করে যে কিছু ব্যবহার করতে হবে, মানে ওনার প্রয়োজন অনুযায়ী।
এগুলোতে আপনাদের মনে করেন বিস্কিট, চানাচুর এই টাইপের কিছু রাখতে পারবেন, সব কিছু প্রয়োজন।
শেপ থাকবে, তাই না? রাউন্ড শেপ হচ্ছে এটা যেমন, আর এইরকম যেটা ছিল স্কোয়ার শেপ এটা।
জি জি, হ্যাঁ, জি,
আর ঠিক এখানে হচ্ছে যে একটু ছোট ভিতরে আছে, একটু দেখতে কিন্তু পেস্ট কালারটা,
হ্যাঁ, পেস্ট কালারটা অনেক সুন্দর। এটা তিন পিস একশো টাকা।
পেস্ট। আচ্ছা আচ্ছা, একশো টাকা,
জি, যে কোনো পণ্য আমাদের দোকানে একশো একশো টাকা।
একশো টাকা। এটা দেখতে কিন্তু অনেক একটু ডিফারেন্ট সুন্দর লাগতেছে, এই যে অনেক ডিজাইন করা আছে, এটা কার্ভ করা আছে মাঝখানে বাটির এখানে, তো খারাপ না।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে, দেখেন।
সামনে যেহেতু এখন ওই যে মাংসটা সব বেশি খাবে, বাটিগুলো সবারই অনেক দরকার পড়বে।
জি জি জি, অবশ্যই। হ্যাঁ, বর্তমানে আমাদের দোকানে যারা আসছে তারাই শুধু এই বাটির উপরে চাহিদা, কন্টেনার গুলোই বেশি চল নিচ্ছে, কন্টেনার গুলোই বেশি নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো যারা আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন আপনাদের মানে হট আইটেম কোনটা, মানে যেটা খুব বেশি বিক্রি হচ্ছে যে আইটেমগুলো?
হট টাইম বলতে মনে করেন ওই যে বড় যেগুলো দেখাইলাম আপনাদের, হ্যাঁ, বড় কন্টেনার গুলো পাঁচ লিটারের, তারপরে আপনারা হচ্ছে আড়াই তিন তিন কেজির, এইগুলোই বেশি চলতেছে, বুঝছেন?
হ্যাঁ, এই যে বড়, ওই যে বড় আইটেমগুলো যেটি আমরা দেখি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোই সবচেয়ে বেশি হট আইটেম।
হ্যাঁ, তারপরে বেশি চলতেছে আপনার এইগুলা, এই যে তিন পিসের এইটা দেখেন, এটাই বেশি চলতেছে, এটা চাহিদা বেশি।
হ্যাঁ, একটু দেখি, এটা বেশি চলবে।
যেহেতু এটা মনে করেন ওই যে এক কেজি দুই কেজি করে ফ্রিজে রাখার জন্য, ভাগ ভাগ করে রাখার জন্য সুবিধার্থে এই কারণেই এই কন্টেনারগুলো বেশি চলতেছে, বুঝছেন?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাগ ভাগ করে রেখে দিলে সুবিধা, বেশি চলবে।
দেখেন,
তো মোটামুটি বলা যায় আমরা সবটা দেখাতে পারবো না, আসলে অনেক সময় লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি,
তো আমি জাস্ট এটি শর্ট এভাবে এই সাইডটা দেখাই দিচ্ছি। দেখেন এখানে কত কালেকশন আছে, আর সবকিছু দেখার জন্য আপনাদেরকে এসেতে আসা লাগবে। আর ভাই এগুলো কি একটা করে পিস করে একশো টাকা?
হ্যাঁ, এটা একটা করে পিস একশো টাকা।
পিস একশো টাকা করে।
দেখেন এখানে, হ্যাঁ, হ্যাঙ্গার, হ্যাঁ হ্যাঁ, কাপড় ঝোলানোর জন্য।
এইগুলো কাপড় ঝোলানোর জন্য, তাই না? হ্যাঙ্গার কয়টা কয়টা আসবে?
এখানে আছে হলো তিন দশটা, দশ পিস।
দশটা আছে।
হ্যাঁ, দশটা হ্যাঁ, তাহলে আপনার হিজাব হ্যাঙ্গার, আপুদের জন্য হিজাব হ্যাঙ্গার দেখেন।
তো আপনারা এটাও ট্রাই করে দেখতে পারেন। আর হিজাবের দোকানে, হ্যাঁ আপুদের কিন্তু হিজাব কিন্তু অনেক বেশি থাকে, যারা হিজাব ইউজ করে সাধারণত অনেকগুলোই থাকে, তো ওনারা এটার ভিতরে রেখে দিতে পারবেন।
হ্যাঁ, জি জি জি,
তো আপনারা চাইলে এই হিজাব কালেকশনের হ্যাঙ্গারগুলো নিতে পারেন এখান থেকে। আর এই যে ওনাদের বোর্ডও লেখা আছে এখানে একশো টাকার যে কোনো দোকানে দোকান। আমরা আপনাদেরকে এখন ডান দিকে যে কালেকশন আছে কিছু ওইটাও দেখাবো।
আপনাদেরকে আমরা দু একটা মগ দেখাচ্ছি।
এই যে ডিঙ্কো মগগুলো আছে, এই মগ দিয়ে আপনারা ক্রিকেট খেলতে পারবেন, পড়লে আশ্রাইলে কিছু হবে না, অনেক হারিস।
আচ্ছা আচ্ছা, এই মগটা মানে অনেক স্ট্রং।
হ্যাঁ, এটা সিলিকন টাইপের, ঠিক আছে, অনেক শক্ত।
আচ্ছা আচ্ছা, অনেক শক্ত।
হ্যাঁ, এগুলো অনেক মজবুত।
মোটামুটি বলা যায় একটা নিলে আপনার এক বছর পার হয়ে যাবে আরামসে, মানে হারায় না গেলে আর সমস্যা নাই, ভাঙবে না, ভাঙবে টাঙবে না।
হ্যাঁ, আপনি লাইফ গ্যারান্টি, হারায় না গেলে আর কিছু হবে না, বুঝছেন? হ্যাঁ, না ভাঙবে না, এটা হারায় না গেলে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখেন, এগুলো আছে বিপির।
আচ্ছা, এগুলো পিছনে কি প্রাইস লেখা আছে?
হ্যাঁ দেখেন অরেঞ্জ কালারের, প্রাইস লেখা আছে একশো তিরিশ টাকা।
দেখি একটু আমরা দেখাই সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা একশো তিরিশ টাকা লেখা, কিন্তু আপনারা এখানে এসেতে আসলে অনলি একশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন জি একশো টাকা। মেলামেন, মেলামেন।
ওকে, এটা হচ্ছে মেলামাইন। তো আপনারা মেলামাইন আইটেম থেকে শুরু করে, আর এটা ভাই এটা কাচের মতো, এটা কি কাচ নাকি ওপরেরটা?
এটা এটা না, এটা কাচের মধ্যে দেখতে, এটাও মেলামাইনের।
হ্যাঁ, ও ভাই,
দেখেন এটা অনেক সুন্দর প্রিন্টেলা, প্রিন্টেড।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট করা টোটালি।
হ্যাঁ, প্রিন্ট করা।
কোনো ডিজাইন ছাড়া দিতে পারবেন কেউ যদি অর্ডার করতে চায় বেশি কোয়ান্টিটি?
হ্যাঁ অবশ্যই ডিজাইন ছাড়া দিতে পারবে। ডিজাইনের ভিতর হালকা ডিজাইনের ভিতরে এই যে সাদা প্রিন্টের আছে দেখেন, এটা এটা আছে।
হ্যাঁ, সাদার ভিতরে আছে। এই হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু আবার ছবি বসানো যায়, ছবি টবি বসানো যাবে।
হ্যাঁ, ছবি বসানো যায়।
এটা একশো বিশ টাকা করে, কিন্তু একশো টাকা হলে আপনার দেখে দেখে নিতে পারবেন।
জি জি অবশ্যই।
ওকে, তো আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা আসতে পারেন। তো এই যে নিচে কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে সেগুলো আমরা দেখাচ্ছি। এই আপনাদেরকে আমরা এই যে কালেকশনগুলো দেখাচ্ছি, কত বড় বড় এক একটা, হ্যাঁ, এগুলো অনলি হান্ড্রেড, অল হান্ড্রেড।
সুন্দর সুন্দর ট্রে আছে দেখেন, সুন্দর বড় বড় অনেক সুন্দর ট্রে। হ্যাঁ, ওয়ান হান্ড্রেড হান্ড্রেড দেখেন।
এটার মধ্যে মানে অনেক ধরনের ভ্যারিয়েন্ট আছে, যে নিচে আছে, কালো আছে, খোলা আছে ভাই এখানে।
হ্যাঁ, অনেক আছে, কালো আছে। এই যে এটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ এটা আছে দেখেন, এটা আপনার লাইফ গ্যারান্টি, এটা আপনি ব্যাগে করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এখানে এই যে খোলা আছে, ও বাঁকা টাকা করে ফেলতে পারবে,
এটা হ্যাঁ, এ বাঁকানো যাবে, এটা আপনি কিছুই করতে পারবেন না।
কোনো সমস্যা নেই, বাঁকানো যাবে একদম, বাঁকানো টাকানো সব করা যাবে। আচ্ছা, এটা কি ওভেনে দেওয়া যায়?
হ্যাঁ, ওভেন প্রুফ, হ্যাঁ ওভেন প্রুফ, এটা ওভেন প্রুফ।
ওভেনে পুরো এটাও পুরো ওভেনে দিতে পারবেন এটাও।
এটার অনেক ধরনের কালার আছে দেখেন, এখানে কালার আছে।
আর হ্যাঁ, ডিজাইনও দেখতে পাচ্ছি আমরা অনেক ধরনের, যে পাতা ডিজাইন, পাতার মতো, তারপরে
হ্যাঁ, অনেক ধরনের কালার আছে। তারপর আছে মনে করেন আমাদের এখানে আছে ফলবাটি, সেম সিলিকন টাইপের ফলবাটি, বাঁকানো করা যায়, ভাঙবে না, ঠিক আছে, ওভেনও দিতে পারবেন।
হুম বাঁকানো করা যায়, আর ওভেনও দিতে পারবেন, ওভেন প্রুফ।
এটা হচ্ছে রাইস বল, রাইস বল আপনি খাবারের ভাত আপনি ওভেনও দিতে পারবেন, ওভেন প্রুফ।
এটা রাইস বল। আচ্ছা আচ্ছা, এটা এটা ওভেনে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা ওভেন প্রুফ, এটা ওভেন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওভেন প্রুফ। আপনারা আসলে এইগুলো দেখতে পারেন ট্রাই করে। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে বাঁদিকের আইটেমগুলো, ঠিক আছে? তো আমরা এই মুহূর্তে একটা ব্রেক নিচ্ছি, ব্রেক নেওয়ার পরে বাঁদিকগুলো।